এই তো সেই দিনেরই কথা, 1993 সাল। দেখতে দেখতে কতটা বড় হয়ে গেলাম। স্কুল জীবন, কলেজ জীবন পার করলাম, এখন সংসার জীবন নিয়ে পড়ে আছি। আর দেখতে দেখতে জীবনের অর্ধেকটা বয়স পার হয়ে গেল। আর এখন চলছে 2025 সাল। হয়তো আগামীতে কতদিন বাঁচবো জানি না। আল্লাহ তাআলার এই সুন্দর নিদর্শন কতটুকু উপভোগ করে যেতে পারবো সেটাও জানি না। শুধু এতটুকু বলে যেতে চাই, আল্লাহ তাআলা যতটুকু আয়ু দিয়েছে নিজের জীবনটা নিজের মতনভাবে উপভোগ করুন, সুন্দরভাবে উপভোগ করুন।
ফাইনালি এমন একটা জায়গায় আসলাম, দেখতে পাচ্ছেন যে এই পাশে দোলনায় বসার জায়গা আছে, এই যে সুমন বসে আছে, তারপরে রাবি ভাই বসে আছে, এবং এখানে কিছু ডাব আছে, আমরা একটু খাওয়া দাওয়া করবো। আর পিছনে তো দেখতে পাচ্ছেন সেই সাগরের ঢেউ, এই যে দেখুন, ধরেন ধরেন, এই যে আমরা ডাব নিলাম, কোপের ডাব কোপ 100 টাকা ডাব, কুয়াকাটা এখানে এসে আপনারা পেয়ে যাবেন সেই স্বাদ।
আমরা এখন ডাব খাবো, ডাব হাফ হবে কপা।
তো আমরা এখন ডাব খাবো আর ভিউ দেখবো। পিছনে সাগর আর হাতে ডাব, পাট তো হেভি সেই ভাব। শুধু ডাব খালি হবে না তো, সাথে শ্বাস আছে সেটাও খাইতে হবে, তাই না? এই, ওইটা কেটে না, ও দিচ্ছে। এই যে দেখেন আমরা কিন্তু ভাই ব্রাদার সবাই আছি, সেই লেভেলের ভিউ। ভাগ্নে, এটা হলো আমাদের জাতির ভাগ্নে, কিন্তু ভাগ্নে ইয়ো ইয়ো পক। এই যে তোমাদেরগুলো শ্বাস নাও, খাইতে হবে প্রচুর। সেই স্বাদ, সেই ফিল, সেই ফিল।
মানুষের জীবনে যদি কোনো দুঃখ কষ্ট থেকে থাকে আর সেটা যদি ভুলে থাকতে হয়, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব ঘুরতে বেরিয়ে যান। এই বিশালতার মাঝে যখন আপনি নিজেকে উজাড় করে দেবেন, তখন আপনার মনে যে দুঃখ কষ্ট আছে সেগুলা এক নিমিষেই ভুলে যাবেন। আর ঘুরতে গেলে অবশ্যই মন, মস্তিষ্ক, শরীর সব কিছুই ভালো থাকে। আর ঘুরতে গেলে আহামরি অনেক টাকার প্রয়োজন এমনটা না, শুধু ঘোরার জন্য একটু ইচ্ছা শক্তি আর প্রতিদিন যে খরচটা সেখান থেকে একটা অ্যামাউন্ট ঘোরার উদ্দেশ্যে আপনি রেখে দেবেন। দেখবেন যে 1.5 মাস 2 মাস পরে আপনার ঘোরার মতন একটা অ্যামাউন্ট তৈরি হয়ে যাবে। আর আমার মতন এরকম লক্ষ টাকার ভিউ আপনি নিজের চোখে দেখতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর প্রকৃতি আর কত সুন্দর ভিউ। এমন ভিউ উপভোগ করতে যশোর থেকে কুয়াকাটা চলে আসলাম। তো বন্ধুরা, কুয়াকাটার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।